দাদা ভাই, দিদি ভাই, তোমরা সকলে কেমন আছো? ভালো তো? আমাদের মন ভালো নেই। ও বাবা, শোনো মেয়ের পাকা পাকা কথা। কেন গো, আবার কি হলো? তুলিদের বাগানে চাপা ফুল গাছে একটা কি সুন্দর পাখি বাসা বেঁধেছিল জানো? আমাদের ঘর থেকে রোজ বাসাটাকে দেখতে পেতাম, কিন্তু কাল রাতে খুব ঝড় বৃষ্টি হলো না, সকালে উঠে দেখি পাখির বাসাটা মাটিতে পড়ে আছে। আহারে, সত্যি খুব কষ্টের কথা। আচ্ছা, মানুষ ঝড়কে আটকাতে পারে না? ঝড়কে আটকানোর ক্ষমতা কারোর নেই, তবে ঝড়ে যাদের ক্ষতি হয় তাদের জন্য মানুষ অনেক কিছু করতে পারে। তোমরাও পারো। কেমন করে বলো না? মানুষের বিপদের সময় যেসব সংস্থা মানুষদের সাহায্য করবার জন্য জামা কাপড়, টাকা, ওষুধ সংগ্রহ করেন, তোমাদের জমানো টাকা, জামা কাপড় তাদের কাছে পাঠিয়ে দেবে।
এসব কথা শুনে আমার খুব ভালো লাগছে। তুমি খুব ভালো গো দাদিমা।
তাই? এবার তাহলে শুরু করি আমার গল্প। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি গল্প বলো। আজকে যে গল্পটা বলছি সেটা হলো। দাঁড়ান মা, গল্প পরে বলবেন, আগে আমাদের কথা শুনুন। দাদা ভাই, দিদি ভাই, এখন তোমরা ঘরে যাও, আমি একটু পরেই তোমাদের কাছে আসছি, কেমন?
ঠিক আছে জ্যোতি, মাইশা, চল।
এসব কি হচ্ছে মা? কেন, কি হয়েছে? হবে আবার কি, আজও আপনার ছোট বউ সেই একই কাণ্ড ঘটিয়েছে। কি করেছে সে? মাছের মাথাটা আজও আপনার ছোট ছেলের পাতে উঠিয়ে দিয়েছে। আর তাই তোমরা দুইজনে মিলে আমার মাথা খেতে এসেছো। বাহ, দোষ করলো ছোট বউ আর আপনি আমাদের দোষছেন। তোমাদের দোষ দিয়ে কি হবে মা, দোষ যে আমার কপালের। বড় সাধ করে তিন ছেলের বিয়ে দিয়ে ঘরে বউ এনেছিলাম কি না।
এটা কিন্তু কোনো বিচার হলো না মা। মেজো ঠিক কথাই বলেছে। হ্যাঁ, একটা মাছের যদি তিনটা মাথা হতো তো ল্যাটা চুকে যেত, কিন্তু সে তো আর হবে না। তা বলে প্রতিবার ছোট ছেলেই মাথাটা পাবে? ঠিক আছে, এবারে যখন মাছ আসবে মাছের মাথাটা আমি তোমাদের শ্বশুরের পাতেই তুলে দেব, নয়তো আমি নিজেই খাবো। হয়েছে তো?
এই তুমি বিচার করলে? হ্যাঁ, ছি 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 ছি, বৌমারা কি ভাবলো বলো তো?
ও, এখন সব দোষ বুঝি আমার?
তোমার দোষ হবে না তো কার হবে শুনি? এই আমায় একটু ভাবতে দাও তো, কোনো উপায় খুঁজে পাই কিনা দেখি।
গত আঠেরো দিন ধরে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, থামার কোনো নাম গন্ধই নেই। কি যে করি!
জমির পাকা ধানগুলো সব গেল পানির নিচে।
শুধু কি একটা ক্ষতি হয়েছে? পরশু রাতে যে ভয়াবহ ঝড় হয়েছে, সেই ঝড়ে তো বাগানের সমস্ত কলা গাছ নষ্ট হয়ে গেছে। বাবার কথা মেনে ধানগুলো সেই দিনই বাড়িতে নিয়ে আসা দরকার ছিল, আনিনি। এখন অনাহারে থাকি আর কি।
অনাহারে থাকো আর খেয়েই থাকো, যাই করো না কেন, পুকুর পাড়ে আজ রাতে কিন্তু পাহারায় বসতে হবে তোমাদের।
হ্যাঁ, ভালো কথা মনে করেছেন বাবা, বৃষ্টিতে পুকুরের মাছ চুরির সম্ভাবনা আছে।
ছোট বৌমা, তুমি অমন বৃষ্টিতে ভিজছ কেন?
না ভিজে উপায় আছে বাবা? কলার ছড়াগুলো টেনে উঠোনে আনতে হবে যে।
হা হা হা, কাঁচকলা দিয়ে কোন রাজকার্য উদ্ধার করবে শুনি?
কেন দাদা ভাই, এগুলো যে একেবারেই অপরিপক্ক তাও তো নয়, আর কাঁচা হলেও তো তা ফেলনা হতে পারে না। বাজারে উঠা কাঁচা কলাও একটা নির্দিষ্ট মূল্য দিয়ে কিনতে হয়। এই তো বৃষ্টি থেমে গেছে। জ্যোতির বাবা, তুমি এক ছুটে গিয়ে বাজারে পাইকারি বিক্রেতাকে খবর দিয়ে আসো, দরদাম করে কলাগুলো আজই নিয়ে যাক।
ঠিক আছে, ততক্ষণে তুমি বাকি কলাগুলো উঠোনে জড়ো করো।
সাবধানে যেও।
বাহ, এই না হলে আমার বুদ্ধিমতী পুত্রবধূ।
শুনছো, বৃষ্টি তো এবার অনেক মানুষকে পথে বসিয়ে গেছে। জিনিসপত্রের দাম এত বেড়েছে যে মানুষজন সব হাহাকার করছে, খিদের যন্ত্রণায় ছটফট করছে নিম্নবিত্তরা।
হ্যাঁ, রেডিওতে খবরে শুনলাম সব। শোনো, ওদের জন্য আমাদের কিছু একটা করতে হবে।
কি করতে চাচ্ছ তুমি? আমাদের তো তেমন কোনো টাকা পয়সা নেই যে ওদের নিকট খাবার পৌঁছে দেব।
টাকা নেই, কিন্তু ঘর ভর্তি চাল তো আছে।
তুমি কি এখন চাল বিতরণ করার পরিকল্পনা করছো নাকি?
আরে না, চাল দিয়ে লুচি তৈরি করব। তাছাড়া আমার হাতে কিছু টাকাও আছে, মেয়ের জন্য গয়না গড়াবো বলে জমিয়েছিলাম, ওটা কাজে লাগাবো ভাবছি।
তারপর?
তোমাদের তো একটা খাবার হোটেল ছিল না, সেটা এখন পরিত্যক্ত। আমরা ওটাকে আবারও চালু করব।
তারপর গরিবদের বিনামূল্যে লুচি খাওয়াবে, তাই তো? তা লুচির সাথে কি খাওয়াবে শুনি, মাংস নাকি আলুর দম?
লুচি আর মাছের ঝোল, সাথে একবেলা ডাল ভাতেরও ব্যবস্থা থাকবে।
খেপেছো? লুচির সাথে আলুর দম অথবা মাংস খাওয়া শুনেছি, কিন্তু মাছের ঝোলের কথা তো বাপের জন্মে শুনিনি।
এখন তো শুনছো, এবার আমার সাথে চলো। চাল ভিজিয়ে তা থেকে গুঁড়া তৈরি করতে হবে, তারপর পুরনো হোটেলটা পরিষ্কার করে আসতে হবে। সকাল সকাল লুচি আর মাছের ঝোল রান্না করতে হবে।
ঠিক আছে, চলো।
দেখেছেন মা, আপনার ছোট ছেলে আর তার গুণধর বউ কেমন দাতা হাতেম তাই সেজেছে, দেখছেন? চুপ করো বৌমা, সব কাজেই ছোট বউকে নিন্দে করাটা এবার বন্ধ করো। আমরা আজ পর্যন্ত যা করতে পারিনি ওরা তাই করছে। বেশ করেছে গরিবদের বিনামূল্যে খাবার বিতরণের ব্যবস্থা করে। এরকম মন সবার হয় না।
কি হলো চাচা, আপনি দাঁড়িয়ে কেন? বসুন।
হ্যাঁ বাবা, বসছে।
চাচি, আপনি এখানে বসুন। মায়া মা আমার, আমি আমার ভাগের খাবারটা বাড়িতে নিলে তোমার কোনো আপত্তি থাকবে না তো মা? আসলে বাড়িতে অসুস্থ বৌমা আছে, সেও আজ অনেক দিন ধরে অভুক্ত, তাকে রেখে একা খেতে পারবো না মা। সমস্যা নেই চাচি, আপনি নিশ্চিন্তে বসে খান। তারপর যাওয়ার সময় আপনার বৌমার জন্য আমি আলাদা করে লুচি, মাছের ঝোল আর কিছু ডাল ভাত দিয়ে দেব। আহা, সুরজ মিয়ার কপাল কত ভালো, কি ভালো বৌমা পেয়েছে।
তার বলতে বুড়িমা, শুনেছি বউটা জ্যোতির গহনা গড়ানোর জন্য যে টাকা রেখেছিল সেগুলো সব অসহায়দের খাওয়ানোর জন্য খরচ করে চলেছে।
কত বড় মন! দীপু সত্যিই খুব ভাগ্যবান।
না না, এমন বড় মানসিকতা যাদের, তাদের আমরা কখনোই দমে যেতে দেব না। আমরা যারা সুস্থ সবল আছি তারা এখন থেকে হোটেলে খেতে আসলে যে যা পারি দশ বিশ টাকা করে দিয়ে যাব। আর এটাই হবে গ্রামবাসীর পক্ষ থেকে দীপু আর তার বউয়ের জন্য পুরস্কার।
একদম, আমি তোমার সাথে একমত রুবেল ভাই। এখন থেকে আমরা সামর্থ্যবানেরা কম বেশি টাকা দিয়ে খাবো।
আহা, লুচি আর মাছের ঝোলেও যে এত স্বাদ লুকিয়ে আছে তা আমি আমার গোটা জীবনেও বুঝতে পারিনি। আজ বড় তৃপ্তি নিয়ে মায়া বৌমার তৈরি লুচি খেলাম।
মা জানো, আজ আমাদের হোটেলে লুচি আর মাছের ঝোল খাওয়ার জন্য লোকেরা লম্বা সিরিয়াল ধরেছিল। মা গো, সবই হয়েছে তোমার নিয়াতের জন্য। তোমার নিয়াত খুব ভালো ছিল, সৎ ছিল, তাই তো লুচি আর মাছের ঝোল দিয়েও এত মানুষের মন জয় করতে পেরেছ।
বাবা, আমাদের হোটেলের কথা এলাকা ছাড়িয়ে জেলা শহরে চলে গেছে। শুনেছি টেলিভিশন থেকে লোক আসবে দীপু আর ছোট বউয়ের সাক্ষাৎকার নিতে।
এক সময় যাকে নিজের প্রতিদ্বন্দ্বী ভেবে গায়ে পড়ে ঝগড়া করতাম, আজ তাকে নিজের দেবরের বউ পরিচয় দিতেও গর্বে কেমন বুকটা ভরে যাচ্ছে বাবা। ছোট বউ আমাদের বংশমর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। বাবা মা, ছোট বউ আজকে বাড়ির সকলের রান্নার জন্য ব্যাগ ভর্তি বাজার সদাই কিনে এনেছে, সাথে সাথে আমার পছন্দের চিংড়ি আর লাউ নিয়ে এসেছে।
বাবা বাবা বা, চমৎকার। শোনো গোলাপি, শোনো, তোমার সংসারের দায়িত্ব এবার থেকে সামলাবে তোমার ছোট বউ। হ্যাঁ হ্যাঁ, ওই ছোট বৌমাই পারবে তোমার সংসারকে ধনে সম্পদে ভরিয়ে দিতে।
আর বাকি দুই বউ?
আমাদের বড় বৌমা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে খুব, তাই সে নেবে ঘর দোর পরিষ্কারের দায়িত্ব। আর মেজ বৌমা দেখলে না চিংড়ি পেয়ে কত খুশি হয়েছে। ও ভোজন রসিক মানুষ, খেতে ভালোবাসে, ওকে তাই রান্নার দায়িত্বটা দেব। কি মেজ বৌমা, পারবে তো?
হ্যাঁ, খুব পারবো।
আর হ্যাঁ, তোমার শাশুড়ির মায়ের পাতেই শুধু মাছের বড় মাথাটা দিও না, মাঝে মধ্যে এই বুড়োটার পাতেও দিও।
<laughs> তাই হবে বাবা।
আর ছোট বৌমা, আমরা কিন্তু মাঝে মধ্যেই তোমার হোটেলে গিয়ে লুচি আর আলু দিয়ে মাছের ঝোলে খাবো।
ঠিক আছে বাবা। ভয় নেই, আমরা টাকা দিয়েই খাবো।
<laughs> তাই হবে মা।